হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আজকে ব্লগে প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো, সবজি তো কাটার কেটে নিলাম, যা কাটার, এখন ধোয়ার পালা। আর দেখো কত কি কেটেছি, আর তার আগে ধোয়ার বাকি আছে মাছ। আর মাছগুলো যেহেতু ফ্রিজে ছিল তার জন্য তো জানোই ফ্রিজে একবার ডিপ ফ্রিজে দিলেই সেগুলো একদম বরফে তাল পাকিয়ে যায়। তো সেগুলো কিছুক্ষণ জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো এবার ধুয়ে নেওয়ার পালা। তো ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো সব ঝুড়ির মধ্যে সবজি কেটে গুছিয়ে রেখেছি। ভাবলাম মাছগুলো ধুয়ে হাতে সাবান দিয়ে তারপরে এক এক করে সব সবজিগুলো ধুয়ে নেব। তো অনেক কিছু আজকে হতে চলেছে, তবে কি কি হবে সেটা অবশ্যই তোমাদের জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। তো চলো, এখন মাছগুলো তো বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। আর যেহেতু মাছে আঁশ ছিল না, বাবা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিল, ডিপ ফ্রিজে থাকার কারণে ভালো করে আরেকবার ধুয়ে নিলাম বা অনেকবার ধুয়ে নিলাম, তিন চারবার হবে হয়তো। তো যাই হোক, ভালো করে ধুলে তাহলে মাছটা একটু পরিষ্কার থাকে। আর এদিকে দেখো এখনও তাল পাখি রয়েছে, কি বলো তো, মাছের তেল। তো মাছের তেলটা বেশ অনেকটাই ছিল, আর যেগুলো একটু কালো কালো টাইপের ছিল সেগুলো একটু ফেলে দিয়েছি, কারণ এই মাছের তেলের যে কালো কালোগুলো থাকলে ওইগুলো দিলে না মাছের তেলটা পুরো কালো দেখতে মনে হয়। আর যেগুলো পুরো সাদা ধবধবে চর্বি মাছের, যে মাছের চর্বি সাদাগুলো সেইগুলোই না হচ্ছে। আর মাছের তেল খাওয়া সত্যি কথা বলতে খুব ভালো লাগে, যেগুলো বেশ খেতে ভালো লাগে, তিতো হয় না। তো যাই হোক, তিতো ছাড়াই মাছের তেল মানে কি, যে মাছের তেল তিতো হয় না সেই মাছের তেল এই যে এখন দেখতে পাচ্ছ পুরো সাদা চকচক করছে তেলগুলো। তো সেগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর মাছের তেল কে কে খেতে ভালোবাসে অবশ্যই জানিও। আর এদিকে দেখো কি সুন্দর ফ্রেশ আর একদম টাটকা আর একদম পুরো ধবধবে সাদা মাছের তেল। তো এগুলো তিতো হয় না, কিন্তু অন্য মাছের তেল তিতো হয় কেন জানি না। তবে বাবা বলেছে যে মাছের তেলের চর্বি থাকে না বা ওই যে নাড়ি ভুঁড়ি পিত্তি ঘেটে যায় সেইগুলোই অনেকে নিয়ে আসে, ওইগুলোই তিতো হয়। তো যাই হোক, ওগুলো তিতো খেতে, আর এগুলো তিতো হয় না। আর এদিকে দেখো কয়েকটা কালো কালো আর কিছু ছোটো ছোটো কাঁটা ছিল, তো সেগুলো বেছে রেখে দিলাম এক সাইডে। আর এবারে দেবো হাতে সাবান দিয়ে তারপরে কী করবো জানো, সবজিগুলো ধোবো। তো চলো এবার হাতে সাবান দেওয়ার পালা। এদিকে দেখো সার্ফের গুঁড়ো নিয়ে নিলাম, যেহেতু হ্যান্ড ওয়াশটা ওদিকে গেলাম না, সার্ফের গুঁড়ো দিয়ে আস্তে আস্তে করে হাতটা ধুয়ে নিলাম। এবারে বাকি রয়েছে শুধু সবজি ধোয়া। এদিকে দেখো মাছ ধুয়ে বেসিনগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে তারপরে এবারে মাছের তেলে যে সবজিগুলো সেইগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মাছের তেলের সবজি বেশ ভালো লাগে। আর এত সবজি দেখছে তো, কিন্তু আজকে কি বলো তো কুমড়োটাই বেশি হয়ে গেছে, বেগুন দিয়েছি কম আর আলু দিয়েছি কম। তবে ঝুড়ি ভর্তি সবজি দেখছো, কিন্তু মাছের তেলে যেইটুখানি তেল দেখলে না, ওই তেলটা যখন পুরো গলে গিয়ে অনেকটা অনেকটা তো যাই হোক, এদিকে দেখো কুমড়োটা বেশ বেশি হয়ে গেছে আর বেগুনটা অনেকটাই কম তার তুলনায়, আলু তো একদমই দেখাই যাচ্ছে না। তো যাই হোক, এই সব সবজি মিলিয়ে আজকের মাছের তেল হবে। আর মাছের তেলটা বেশ জমে যাবে আর বেশ সুন্দর খেতে হবে। আর এদিকে দেখো রয়েছে পটল আর আলু। আর পটলের পুরগুলো ফেলে দিয়েছি, কারণ যেহেতু ঝোল করব আর পটলের দানা থাকলে খেতে বেশ ভালো লাগবে না, তো তার জন্য পটলের দানাগুলো ফেলে দিয়েছি। আর এখন পটল আলুটা ধুয়ে নিলাম। আর পটলগুলো কি করে আগে ভেজে নেব সেটাও তোমরা দেখবে। তো চলো এখন দেখতে পাবে। তো এখন টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলোও ধুয়ে নিলাম। তো যাই হোক, এদিকে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা ধুয়ে নিলাম। আজকে সত্যি কথা একটু সন্ধ্যাও হয়ে যেতে পারে, কারণ যেহেতু বিকালে রান্না করছি তার জন্য। তো চলো এখন ঝপঝপ করে শুধু রান্না করার পালা, সব তো কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আদা রসুনটা একটু ধুয়ে নিলাম, যেহেতু আদা রসুনটা দেবো মাছের তেলে, তো তার জন্য ধুয়ে নিলাম, একটু গ্রেট করে নেবো আর মিক্সারটা ব্যবহার করব না। আর ওদিকে দেখো আদা রসুন মিক গ্রেট করে নিয়েছি আর সব পাটি পাটি করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে পটলটা ভাজতে দিয়ে দিয়েছি। আর পটল না ভাজলে বেশ জমে না রান্নাটা, যেহেতু মাছের ঝোল করবো। তো চলো পটলগুলো ভালো করে একটু লাল লাল করে ভেজে নিই। তো তার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। আর এবারে পটলগুলোও দিয়ে দিলাম। আর এদিকে ভাজাভাজি হচ্ছে। আর এদিকে দেখো আকাশটা বেশ আজকের ওয়েদারটা খুব সুন্দর, কারণ কদিন ধরে তো বেশ বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বলার না। এত বৃষ্টিতে প্রত্যেকটা ঘরে যে কী হাল হয়েছে ভগবান জানে। তো যাই হোক, রোদ দিয়েছে তাই সবাই যা কাচাকুচি করছে কি বলবো, এত কাচাকুচি করছে যে সবার বাড়িতে গেলে একটাই প্রধান জামা কাপড় মেলা। তো যাই হোক, রোদেতে কদিনের ভিজা জামা কাপড় সবাই ভালো করে শুকিয়ে নিতে পারছে। আর এদিকে পটল ভাজা কমপ্লিট। এখন দিয়ে দিলাম মাছগুলো। আর এই মাছগুলো ঝোল খেতে ভালো লাগে না জানো তো বন্ধুরা, ভালো লাগে পেঁয়াজ দিয়ে ভালো করে মাখা মাখা করে ঝাল করতে। কিন্তু কী হবে, এনারা মানে বাড়ির লোক ফ্যামিলি মাছের ঝাল খুব একটা খান না, খায় ঝোল পাতলা। আসলে সত্যি পাতলা ঝোলটাই ভালো, যা সবজি দিয়ে করো না কেন খেলে পেটও ভালো থাকে শরীরও ভালো থাকে। তেল মশলা যত খাবে না ততই ভালো। তো যাই হোক, এদিকে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিলাম। ভাবলাম আরও পরে দু পিস ভেজে নেবো, আর চার পিস দিয়ে ফেলছি যেন এটা হয়ে যায়। তো আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিয়েছি, আর কয়েকটা বাকি আছে, আর কয়েকটা ছিল এগুলো তুলে দেবো। তো চলো হলুদ নুন মাখানো কমপ্লিট। এক হাতে খুন্তি দিয়ে আমি কি করতে চাইছি ভগবান জানে।
তো এদিকে হলো, এবার হাতটা একটু ধুয়ে নেব, কারণ যেহেতু হলুদ রয়েছে তো মাছ হাতটা আর কোথাও দিতে পারবো না, তাই ভালো করে ধুয়ে এবারে হাতটা একটু মুছে নিলাম। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছ ভাজাও হয়ে গেল। তো যাই হোক, মাছ ভাজাও কমপ্লিট। আর মাছ ভাজাটা বেশ কড়া কড়া করে ভেজে নিয়েছি। এবারে বাকি রয়েছে শুধু মাছের ঝোল। এবারে মাছটা ভেজে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে আর তেজপাতা। আর যেহেতু গোটা জিরে তেজপাতা মাছের ঝোলের স্বাদ স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো যাই হোক, এদিকে তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিলাম। আর আস্তে আস্তে দেখো তেলটা এত গরম ছিল যে জিরাগুলো পুরো কালো হয়ে গেছে। আর যেহেতু মাছ ভেজেছি আর পটল ভেজেছি, তেলটা একটু কালোই মনে হবে, তো ভাবলাম একটু সামান্য পেঁয়াজ দিয়ে দিই। তো যেই ভাবনা সেই কাজ, একটু পেঁয়াজ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে আলুগুলো দিয়ে দিলাম। আর পটলগুলো এখন দেবো না, যখন আলু কষা হয়ে যাবে, সব মশলা কষা হয়ে যাবে, যখন জল দিয়ে ঢেকে রাখবো তখনই পটলগুলো আর মাছগুলো দিয়ে দেবো। তো এইভাবে পটল আলুর তরকারি মাছে করব। তো এদিকে বেশ আলুটা একবার ভেজে নিলাম। আর এদিকে দেখো জিরেটা দেওয়ার পরে জিরেটা দেওয়ার পরে বেশ তো এবারে আলুগুলো একটু ভেজে নিলাম। এই করে এবারে টমেটো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এদিকে কি বলো তো, তো এবারে টমেটোর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে নুন দিয়ে দিলাম। কেন বলো তো, এই টমেটোগুলো একটু বেশ গোটা গোটা থেকে যাবে, তার জন্য টমেটোটা দেওয়ার পর একটু নুন দিয়ে দিলাম। টমেটো দেখবে গলে একদম পুরো মিক্স হয়ে যাবে। তারপরে বাটিতে গুলে রাখা যেসব মশলাগুলো সেটা ফাটিয়ে তো রাখি, ওটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে জল দেওয়ার পরে পটল আর মাছটা দিয়ে দেবো। তো এইভাবে পটল আলুর ঝোল করব। আর এরকমই ঝোল কি তোমরা বাড়িতে করো অবশ্যই জানিও। আর আমার যেহেতু রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর যারা পুরাতন তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, সবাই আমার পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে ভালোবাসা দিও আর এইভাবে পাশে থেকো। তো কেমন ভিডিওটা হচ্ছে এবং কেমন রান্নাটা হচ্ছে অবশ্যই জানিও। তো চলো সবাইকে আর শুভ দুপুর বলবো না, কারণ প্রায় বিকেল হয়ে গেছে এবং সন্ধ্যা হতে যায়। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানিও। আর এদিকে দেখো কষতে কষতে দিয়ে দিলাম জল। জল দিয়ে এবারে ঢেকে রাখবো। এই যে কালো কালো দেখছো, জিরেটা প্রচুর দিয়ে দিয়েছি।
দাঁড়াও।
এদিকে বেশ ঝোলটা মানে জলটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো পটল আর মাছটা ঢেলে দেবো। তবে আজকে ভিডিওটা একটু লং টাই লং থাকবে, তোমরা অবশ্যই দেখো, ভালো লাগবে। লং বলে আবার ঠেলে দিয়ে চলে যেও না।
তো যাই হোক, মাছের ঝোল তো কমপ্লিট প্রায় হয়ে গেল। তো জানি না কেমন হয়েছে, তো অবশ্যই ভালো হবে। আর এখনও বাকি রয়েছে আরও একটা রেসিপি, তো চলো সেইটার জন্য অলরেডি প্রিপারেশান নিই। আর এদিকে দেখো চাল ধুচ্ছি, যেহেতু একেবারে ভাতটাও করে নেব, কারণ রাতে আর তাহলে করতে হবে না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো বেশি আর দেরি করব না। আর একটু চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, তো তার জন্য বারে বারে জল ধুয়ে ধুয়ে পাল্টে নিচ্ছি। আর এদিকে তো বসিয়ে দিয়েছি, কিন্তু ঢাকনাটা দিতে ভুলে গেলাম। তো যাই হোক, ঢাকনাটা আর দিয়ে লাভ নেই। আর এদিকে মাছের ঝোল প্রায় ফুটে গেছে, এবারে ভাবছি ঝোলটা কতটা রাখবো। তো যাই হোক, একটু ঝোলটা বেশি রাখবো, কারণ ফ্যামিলি তো ছ ছজন মানুষ, খেতে তো একটু লাগবে। তো যাই হোক, এদিকে দেখো ঢাকনা দিয়েছিলাম, কিন্তু আবার খুলে নামিয়ে নিয়েছি। তো যাই হোক, এদিকে তো হয়ে গেছে। এবার ভাবছি মাছের ঝোল মাছের ঝোলটা নামিয়ে নেবো। তো তার জন্য সাঁড়াশিটা ভালো করে শক্তভাবে ধরে নিলাম। আগে সাঁড়াশিটা বাতিল দিয়েছি, কারণ আগেরবারে রান্না করতে গিয়ে সাঁড়াশিটা ঢিলা ছিল বলে বুঝতে পারিনি বুঝতে পারিনি তরকারিটা মানে চাউমিন করছিলাম, তো চাউমিনটা নামাতে গিয়ে পায়ের মধ্যে পড়ে গেছে, তবে এখনও সেই ফসকাটার ভাব রয়ে গেছে। তো যাই হোক, ওর জন্য এখনও সাবধানেভাবে কাজ করি। এইভাবে আস্তে আস্তে করে তরকারি হয়ে গেল। আর এখন বাকি রয়েছে শুধু মাছের তেল আর ভাত। ভাত তো ওদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছের তেল দিয়ে দিলাম, তবে তেল দিলাম না, কারণ মাছের তেলটা গরম হতে হতে না হতে দেখবে কত তেল বেরায়, আর মাছের তেলে আর তেল দিতে হয় না। আর এতেই সবজি সব সিদ্ধ সবই হয়ে যাবে, সেটা আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এদিকে মাছের তেল দেওয়ার পরে দেখো কত তেল। আর এদিকে আস্তে আস্তে আদা রসুনটা এখনও দেওয়া হয়নি, দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো কুচিটা। আর মাছের তেলটা গলে গিয়ে একদম পুরো তেল পরিণত হয়েছে। এবারে ভাবছি আদা রসুনটা দিয়ে দেবো। আর আদা রসুন ছাড়া সত্যি কথা মাছের তেল অসম্পূর্ণ, একটা আলাদা টেস্টি হয়। তো যাই হোক, এদিকে আস্তে আস্তে মাছের তেলটা বেশ ভালো করে ভাজে নিচ্ছি, কারণ ভালো করে ভেজে নিলে আর সবজিটা বেশ তাড়াতাড়ি দিতে পারবো। আর আমার কথাটা একটু আজকে গুলিয়ে যাচ্ছে, কারণ ছোট একটা পুচকি রয়েছে, তো সেদিক এদিক করতে করতে ভিডিওটা কথা ওদিকে চলে যাচ্ছে। তো যাই হোক, এদিকে মাছের তেলটা বেশ ভালো করে ভেজে নিলাম। এবারে আস্তে আস্তে মশলাটা দিয়ে দেবো। তো যাই হোক, মশলাটা বাটির মধ্যে বেশ গুলিয়ে রেখে দিয়েছি। আর মাছের তেলের মধ্যে দিলে একটা কেমন হয় দেখি, কিন্তু কোনো দিন তো ওরমভাবে মাছের তেলে দিইনি। এবারে দিয়ে দেবো নুন। আর নুনটা দেওয়ার পরে পেঁয়াজগুলো না পুরো একদম চিপসে চিপসে যেরকম হয়ে যায় সেরকমই হয়ে যাবে। তো যাই হোক, নুনও না হয়ে গেছে, এবার আস্তে আস্তে সব গুছিয়ে নিলাম। এইদিকে দেখো মশলাগুলো রেডি করছি, বাটির মধ্যে গুলে দেব। তো যাই হোক, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। আর দেখো একটু যেহেতু ঝালের গুঁড়ো খুঁজছিলাম, মাছের তেলে একটু ঝালের গুঁড়ো দিলে বেশ খেতে ভালো লাগে, কিন্তু দেখা যাক কতটা ঝালের গুঁড়ো আছে। কিন্তু ঝালের গুঁড়ো এখনও দিলাম না, এখন দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়ো। আর আমি রান্না করতে করতে ওদিকে গুছাচ্ছি, আর এদিকে দেখো বেশ নোংরা হয়েছিল, ভাবলাম একটু মুছে নিই। তা তবে আমি যে ক্যামেরাটা চলছে সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই জানিও। আর হলুদটা এখনও অ্যাড করে নেব, তো নিয়ে ভালো করে ফাটিয়ে নেবো। সেটা তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিভাবে মশলাটা জল দিয়ে গুলি। তবে সব মশলা নেওয়া হয়ে গেছে আর সব গুছিয়ে দিয়েছি। এবারে যা বাসন পড়ে রয়েছে তো সবই তো মাজবো, কিন্তু তার আগে অনেক বাসন পড়েছিল, সেগুলো মেজে নিয়েছি। সেই ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। এইভাবে মাছের তেল ও শেষ হয়ে যাওয়ার পর্ব। তো মশলাটা ভালো করে ফাটিয়ে দিয়ে দিলাম। এইভাবে মাছের তেল বেশ টেস্টি হয় আর খেতে বেশ ভালো লাগে। তো তোমরা কেমনভাবে করো অবশ্যই সেটা আমাকে বলো, আর আমার পদ্ধতিটা ঠিক কি না ভুল সেটাও জানিও। তো চলো টাটা, এখন করব না কারণ এখনও অনেকটাই ভিডিওটা বাকি রয়েছে। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই। তো চলো আর বেশি দূর তোমাদের নিয়ে যাব না, এখানে শেষ করব। তো সব রেসিপিগুলো তোমাদের পছন্দ হয়েছে কি না অবশ্যই সেটা জানিও। আর দেখো এই সবজিটা দেখছো না, এটা পুরো একদম কমে চলে আসবে। আর এই তেল যে এখন দেখছো সেই তেল পুরো ওপরে ভেসে উঠবে, কারণ মাছের তেল এতটাই হয় যে সবজি নিচে চলে যায় আর মাছের তেল বেশ ওপরে থাকে। তো যাই হোক, আজকে মাছের তেলটা অনেকটাই ছিল আর সবজি তো অনেকটাই ছিল, কিন্তু যখন সিদ্ধ হয়ে একটুখানি হয়ে যাবে তখন দেখার মতো। দেখলে কি বলছো, এটাই হচ্ছে মাছের তেল। তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই।